কি হয়েছে আর কি নিয়ে প্রোটেস্ট হচ্ছে বিস্তারিতভাবে একটু বলো।
আপনারা অবগত আছেন, আমাদের ধর্মনগর ডিগ্রি কলেজে বহুদিনের অনেক সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। আমাদের ধর্মনগর ডিগ্রি কলেজের যে টয়লেটের ব্যবস্থা এতই নিম্নমানের, আমাদের কলেজের কোনো ছাত্রী বোন সেই টয়লেটে গিয়ে টয়লেট করতে পারে না। তার কারণ সেখানে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। এরকম আমাদের যে লাইব্রেরি রয়েছে কলেজের, সেই লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণ বই না থাকার কারণে অনেক বোনেরা আছে যারা বইয়ের অভাবে পড়াশোনা করতে পারছে না। তাই আমাদের লাইব্রেরিতে যাতে পর্যাপ্ত পরিমাণে বই রাখা হয়। তৎসঙ্গে আপনারা সবাই অবগত আছেন, আমাদের ধর্মনগর কলেজ ত্রিপুরা রাজ্যের মধ্যে দ্বিতীয় বৃহত্তর কলেজ। সেই কলেজে পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে প্রায় 2000-এরও বেশি ছাত্র সংখ্যা রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে 2000 ছাত্র সংখ্যার যে ক্যাপাসিটি, সেখানে শিক্ষক সংখ্যা মাত্র দুজন। এইভাবে কি একটি ডিপার্টমেন্ট পরিচালনা করা যায়? সেই জায়গাতে দাঁড়িয়ে একজন গুরুত্বপূর্ণ শিক্ষক ডক্টর সত্যজিৎ স্যারকে গতকালকে আজকেই রিলিজ করার কথা। যদি স্যারকে ট্রান্সফার করা হয়, আমাদের ধর্মনগর কলেজের পলিটিক্যাল সায়েন্সের যে পরিকাঠামো তা আরও নিম্নমানের হয়ে যাবে। আমরা কোনো ট্রান্সফারের বিরোধিতা করছি না, সরকারের নিয়ম নিষ্ঠা অনুসারে ট্রান্সফার হতে পারে, তবে তার মানে এইটা নয় আমাদের কলেজের পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টকে নিম্ন করে, আমাদের সাবজেক্টকে বন্ধ করে স্যারকে ট্রান্সফার করা হবে। যদি স্যারকে ট্রান্সফার করতে হয়, তাহলে আমাদের ধর্মনগর ডিগ্রি কলেজে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দিতে হবে, তারপরেই আমরা সেই ট্রান্সফার মেনে নেব। তৎসঙ্গে আপনারা সবাই অবগত আছেন, ত্রিপুরা শিক্ষা ব্যবস্থাতে বলা হয়েছে 50 জন বা 60 জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক হওয়া প্রয়োজন। সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের ধর্মনগর কলেজে 500 জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক রয়েছে। এইভাবে কি একটি ডিপার্টমেন্ট পরিচালনা করা যায়? তার জন্য আজ আমরা ধর্মনগর কলেজের সকল ছাত্রছাত্রী এখানে একত্রিত হয়েছি এবং প্রোটেস্ট করেছি। এবং আপনারা দেখছেন কলেজ বন্ধ করা আছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের সেই দাবি রাখা হচ্ছে, এই দাবি মানা না হবে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। আমরা কখনোই চাইনি বিদ্যালয়কে বন্ধ করে, বিশ্ববিদ্যালয়কে বন্ধ করে, কলেজকে বন্ধ করে কোনো প্রোটেস্ট করা হবে। কিন্তু যখন আমরা দেখেছি ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, যখন দেখতে পাচ্ছি তার কারণে শত শত হাজার হাজার মেয়েরা অসুস্থ হয়ে পড়ছে টয়লেট না থাকার কারণে, পানীয় জল না থাকার কারণে, শেষ পর্যন্ত আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নেমেছি এবং সেই সমস্যা আমরা তুলে ধরেছি। আর সত্যজিৎ স্যারের ট্রান্সফার আমরা কোনোভাবেই মেনে নেব না যতক্ষণ না আমাদের ধর্মনগর কলেজে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক প্রদান করা হচ্ছে। যদি শিক্ষক প্রদান করা হয় তাহলে আমরা তাকে মান্যতা দেব, না হলে আমরা কোনোভাবেই মান্যতা দিতে পারবো না। দরকার হলে আমরা আজকে সারা রাত্রব্যাপী আমাদের আন্দোলন চলবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ ধর্মনগর কলেজের সামনে ধর্মনগর কলেজের হাজার হাজার ছেলেমেয়েরা বসে থাকবে এবং তার প্রোটেস্ট করবে।
নাইট গেটও দেয় না, রাত বাইর 10টা পরে গিয়া ঘুমায়।
একজন নাইট গার্ড কলেজের মধ্যে।
কত বড় কলেজ, একজনে কিরকম সামলাইব? আরে লাইটও দেয় না ভিতরে।
হ্যালো।
আপনাদের টয়লেটগুলোতে তালা মারা লাগে যাতে আপনারা ছাড়া অন্য কেউ ঢুকতে পারতো না, কারণ যাতে অন্য কেউ ঢুকতে পারে, অন্য স্টুডেন্ট তো ঢুকতে বাধ্য, কারণ তারা তো করতেই টয়লেট, আপনার রুমে যাইতে বাধ্য তারা, এর লাগি কি তালা মারা থাকে। আপনারা ম্যাডাম সমস্যা না এখন তো এটা খালি স্টুডেন্টের সমস্যা। আমার তো মনে হয় আমাদের ধর্মনগর কলেজের ৭,৫০০ স্টুডেন্টের পাশাপাশি প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদেরও এই সমস্যা। এডুকেশন ডিপার্টমেন্ট এখন পর্যন্ত কেউ স্যার এখন আমরা এখানে দেখা এত স্টুডেন্ট স্যার অসুস্থ হয়ে জেলা হাসপাতালে আপনারা দেখতে পারেন স্যার গিয়া তারা স্যালাইন লাগানো, অক্সিজেন লাগানো জেলা হাসপাতালে। তারা কি, তারা একজন শিক্ষক, তাই একজন মানে স্টুডেন্টের মা বাবা, মানে স্টুডেন্টে তারা ছেলে মেয়ে ভাবিয়া তাই সিনেমা করে। আজকে যখন ছেলেমেয়েরা হসপিটালে অ্যাডমিট স্যালাইন চলতেছে, তাহলে তখন নৃত্যশিল্পীর মতো তাহলে বাংলাতে বইয়া আছে, এখানে বয়া আছে, এখানে গিয়া ফ্যান চালিয়ে বয়া আছে। ভূমিকা নামে একটা বোন সেকেন্ড থার্ড সেমিস্টারের জেলা হাসপাতালে অক্সিজেন লাগাই ভর্তি আছে। সব জবাব ওনার দিতে হইব এবং যে স্টুডেন্ট অসুস্থ হয়েছে, কেন হয়েছে, কিছু হয়েছে, সব লাইবিলিটি প্রিন্সিপাল স্যার নিতে হইব। স্যার আপনারা সমর্থন করেননি স্যার, হাজার হাজার মেয়েরা স্যার এইভাবে।
আরে এটা অবশ্যই করবো। আরে কি কলেজের প্রবলেম হলে কি, স্কুলের প্রবলেম হলে কে সমর্থন করতো না, এটা তো অবশ্যই করি। কিন্তু আমার কথাটা না, কলেজের কথা কলেজে তা হোক না, এটা অন্যভাবে আমরা ম্যানেজ করি না। রাস্তা কি লিগে আইবো আমার প্রশ্নটা।
আমরা স্যার, আমরা যখন আমরা এসডিএম স্যারের কাছে আমরা লিখিত পাইমু যে যতক্ষণ না টিচার দেওয়া হইব ততক্ষণ এই স্যারে ট্রান্সফার করা হইতো না, স্যারে যখন দিব সঙ্গে সঙ্গে
তোমরা স্টুডেন্ট
আজকে বলে তো তাই না, আজকে রিলিজ দিত না তো প্রিন্সিপাল, তাই তো আজকে
না প্রিন্সিপাল আজকে রিলিজ দিব, প্রিন্সিপাল স্যার কোকতে দিত না আজকে।
তাই না তো
না না, প্রিন্সিপালের কথা কইতে না পারলে প্রিন্সিপাল দেখা
প্রিন্সিপালের লগে কথা হয়েছে, প্রিন্সিপালের কইছে আজকে বিকালে রিলিজ দিব স্যারে। প্রিন্সিপাল স্যার নিজে কইছে আজকে রিলিজ দিব, কালকে স্যারের সাথে আমরা কথা হয়েছে। স্যারের তো চিন্তা নাই, স্যার তো কোনোদিন ক্লাস করে না, স্যার মেড ডিপার্টমেন্টের টিচার, প্রিন্সিপাল হইতে পারেন স্যার, মেড ডিপার্টমেন্টের একটা স্টুডেন্ট হয়তো বা স্যার কোনোদিন ক্লাস করতে দেখছে না। হ্যাঁ ঠিক আছে, উনি প্রধান শিক্ষক প্রিন্সিপাল, তাই অনেক কাজ থাকতে পারে, কিন্তু এটা কি তাদের কাজের মধ্যে নাই? তাই ছেলেমেয়েরা এখানে অসুস্থ হয়ে পড়তেছে, এটা তাই কাজ নাই। 9টার থেকে প্রোটেস্ট করা হইতাছে, তাই নীরব ভূমিকায় বইয়া আছে। আমি তো তাই পরিকল্পিতভাবে সাজানো সিনেমা করতেছেন এখানে। এটা কোনো সিস্টেম? আপনি কোন তো এটা কোনো স্যার, আপনি কোন এটা কোনো সিস্টেম? স্যার আমার কর্তব্য আছে নি স্যার? স্যার কোনো দায়িত্ব নাই কলেজের ছেলে মেয়েদের প্রতি, স্যারের কোনো কর্তব্য নাই। স্যার একটাই চিনে কিভাবে কলেজে আগরতলা 10টায় ঢুকতো, 5টায় বাইরে যেতে, বিকালে ট্রেনে আগরতলা যাওয়া, এটাই সিস্টেম। এইভাবে কলেজ চলেনি। আমি কইতে বাধ্য হই, আমি তো এই কথাগুলো কইছি না, কারণ যখন ছেলেমেয়েরা অসুস্থ হইতাছে, প্রিন্সিপাল স্যার আইতাছে না, প্রিন্সিপাল স্যার নীরব দর্শকের ভূমিকায়, তখন আমরা কইতে বাধ্য। আমরা গেট বন্ধ করে আন্দোলন করা আমাদের উদ্দেশ্য না, আমরা এটা সমর্থন করি না কোনোভাবে। একজন স্টুডেন্ট হইয়া শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা আমরা খুবই নিন্দাজনক, এটা আমরা ব্যক্তিগতভাবে এটা সমর্থন করি না। কিন্তু যখন দেখলাম কলেজের আমাদের ডিস্ট্রিক্টের প্রত্যেক মেয়েরা সুস্থ হয়ে যাব, আমরা বাধ্য হয়েছি। আমরা দেখছি যে কলেজের শিক্ষার থাকিয়া একটা মেয়ে বাঁচিয়ে থাকা প্রয়োজন, এর লেগে আমরা রাস্তাতে নামতে বাধ্য হয়েছি। যদি বাঁচিয়ে থাকে মেয়েরা তাহলে শিক্ষা অর্জন করতে পারবো, যদি মারা যায় তাহলে শিক্ষা অর্জন করতে পারতো না।
প্রিন্সিপাল ঢুকতে দিত না তো।